আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো আজকে ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি রাত্রে করে। তো ছেলে এবং মেয়ে দুজনই দুদিন ধরে বলতেছে তারা পিৎজা খাবে, সেজন্য পিৎজা খেতে যাব। তো এখন আমি আছি পাকিজার মোড়ে। তো এখানে ইউটার্নের এখানে খুব সবুজ গাছের এখানে বসছিলাম। তো এই যে চলে আসছি পিৎজা ক্লাব, যেটা সাভার থানা স্ট্যান্ড। তো পিৎজা ক্লাবে আসছি। তো এখন এখানে ভিতরে প্রবেশ করব। তো ওই ভিতরে প্রবেশ করে ফেলেছি। এখন এখানে দেখেন এই যে আমার ছেলে যেই মেনু আছে খাবারের, সেই মেনুটা নিয়ে খেলাধুলা করতেছে। তো আমি অলরেডি পিৎজা অর্ডার দিয়ে ফেলেছি। পিৎজার সেলসম্যান বলতেছে যে 50 মিনিট অপেক্ষা করতে হবে। তো এই অপেক্ষাটা কিভাবে করব সেজন্য ছেলের সাথে একটু দুষ্টুমানি করতেছি এবং ছেলেও বারবার বলতেছে পিৎজা কখন আসবে, কখন আসবে, সে পিৎজা খাবে। তো এখানে আসলে ঈদের দ্বিতীয় দিন বলতে না, এই পিৎজা ক্লাবে সব সময় অনেক ভিড় থাকে, সহজে সিরিয়াল পাওয়া যায় না। তো আমার টোকেন নাম্বার 134 পড়ছে, তো মাত্র টোকেন বলতেছে 102, তার মানে আরো 32টা টোকেন হলে আমার টোকেনের সিরিয়াল আসবে। তো পিৎজা খেতে আসি, তো পিৎজাটা খেয়ে দেখবো আসলে এখানকার পিৎজাটা কিরকম হয়। অনেকের থেকেই শুনেছি যে পিৎজা ক্লাবের পিৎজাটা নাকি অনেকটাই অন্যান্য পিৎজার থেকে একটু অন্যরকম টেস্ট, সেজন্য এটা এবার খেয়ে এটা রিভিউ দেবো যে আসলে কিরকম। তো এই যে আমার ছেলে এটাকে নিয়ে নাড়াচাড়া করতেছে, খেলাধুলা করতেছে এটাকে নিয়ে, সে খুব খুশি। সে রেস্টুরেন্টে আসছে পিৎজা খাওয়ার জন্য, সে পিৎজা খাবে। এই যে দেখাচ্ছে আমাকে যে পিৎজা সে এটা খাবে। তো ভিউয়ার্স, আমার এই ফেসবুক প্রোফাইলটা যারা এখনো ফলো দেন নাই তাহলে প্লিজ আপনারা ফলো দেবেন, এবং যারা অলরেডি আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো দেন তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখতে দেখতে এই যে পিৎজা এসে পড়েছে আমাদের সামনে। তো এখন পিৎজাটা খেয়ে আপনাদেরকে রিভিউটা দেবো যে আসলে পিৎজাটার টেস্ট কিরকম। বিসমিল্লাহ, এই যে খেলাম, যে আসলেই পিৎজাটা আসলেই অনেকটাই সুস্বাদু। খেয়ে বুঝলাম যে আসলে পিৎজাটা অনেক গরম গরম, অনেক সুস্বাদু। তো টমেটো সস দিয়ে আমি খাচ্ছি, বাবাকেও বলতেছি খেতে, বাবা খাচ্ছে, পিৎজা খাচ্ছে। যে পিৎজার উপরে সে মরিচ পেয়েছে সেজন্য সে এটা আমার প্লেটে রাখতেছে।
তো ছেলে পিৎজা খেয়ে অনেকটাই মজা পেয়েছে এবং আসলে পিৎজাটা অনেকটাই সুস্বাদু হয়েছে, পিৎজাটা অনেকটাই ভালো হয়েছে। তো আপনারা যারা যারা পিৎজা খেতে চান তাহলে আপনারা সাভার পিৎজা ক্লাবে আসতে পারেন। আসলে এখানকার পিৎজাটি অনেকগুলোই মানসম্মত, একটু সময় লাগে তাদের তৈরি করে দিতে, কিন্তু আসলে অরিজিনালি পিৎজাটার স্বাদ পাবেন। তো এখানকার ডেকোরেশনগুলো অনেকটাই সুন্দর, সেজন্য এই জারবাতিটা একটু ভিডিও শট নিলাম। তো এই যে আমার ছেলে দেখেন, নাকে মুখে সব জায়গায় ভরে সে খাচ্ছে। সে খাওয়ার সময় পুরোই অস্থির, কিভাবে ভরে খাচ্ছে সেটা সে বুঝতেই পারতেছে না। সে অনেকটাই এনজয় করেছে এখানে এসে। তো একটু খায় আর পানি খায়, একটু খায় আর পানি খায়, বারবার বলে পিৎজা জাল জাল। আমার ছেলে ওর জালটা সহ্য করতে পারে না, সেজন্য একটু খায় আর জাল বলে জন্য পানি খাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই একটা লাইক একটা কমেন্টস করবেন। ভিউয়ার্স, আর একটা কথা না বললে নেই, আমার একটা ফেসবুক পেজ আছে, পেজের লিঙ্কটা আমি কমেন্টস বক্সে দিয়ে দেব। আপনারা আমার পেজ থেকে ঘুরে আসবেন এবং আমার পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। এবং ভিউয়ার্স, আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্কটাও আমি কমেন্টস বক্সে দিয়ে দেব, আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন, এটা সবার প্রতি আমার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই ছোট করে ভিডিওটা ক্যাপচার করে দেব। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা যারা যারা দেখেছেন এই পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ছোট্ট করে যাওয়ার আগে একটা কমেন্টস করে যাবেন যে আসল ভিডিওটা কিরকম হয়েছে, এবং কারা কারা এই পিৎজা ক্লাবে এসে পিৎজা খেয়েছেন তারাও অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।